নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের খুব সহজেই নিরামিষ পনির করে দেখাবো। তো আমার রেসিপিটা তোমরা পুরো দেখো, দেখবে তোমাদের ভালো লাগবে। আর খুব সহজভাবেই আমি আজকে পনিরটা তৈরি করব। দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা, এটা আমি একটা পেস্ট করে নেব। তারপরে এখানে নিয়ে নিয়েছি কাজু, পোস্ত আর কিশমিশ, এটারও আমি একটা পেস্ট করে নেব। তো চলো, আমি এই দুটোর পেস্ট করে নিয়েছি। এরপরে আমি উনুনে কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম সাদা তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু লবণ, এর ফলে আমার পনিরটা ভাজলে পনিরটা লেগে যাবে না। এরপরে আমি পনিরগুলো ভেজে নেব। আমি এটাতে হলুদ ব্যবহার করব না, পনিরটা সাদা রাখবো। তো চলো, তারপরে আমার পনিরটা দেখো ভাজা হয়ে গেছে। আমি এবার পনিরগুলো সব তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা পুরো দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আর এখানে দেখো ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। তার মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এরপরে দিয়ে দিলাম যে আমি আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে আমি একটু নেড়ে দিলাম। এরপরে এক এক করে আমি সব মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিলাম এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো। তো এটা আমি ছোটো চামচ মেপে করছি। আর এখানে দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে আমি একটু জল অ্যাড করে দিলাম, নাহলে মশলাটা জ্বলে যাবে, তার জন্য আমি এখানে জল অ্যাড করে দিলাম শুকনো মশলা বলে। তারপরে এখানে আমি কাজু, কিশমিশ আর যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা দিয়েও আমি ভালো করে নেড়ে নিলাম। এইভাবে তোমরা পনির রান্না করে দেখবে, খুব টেস্টি হয়। তো চলো, এরপরে আমি এর মধ্যে মিশিয়ে দেবো। আমি এখানে ক্যাপসিকাম কেটে রেখেছি, আমি এই ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। দেখো মশলাটা থেকে আমার তেল ছেড়ে গেছে। তারপরে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি একটু নেড়ে নেব। আর এখানে দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। তো আমি এখানে 50 গ্রামের মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর আমি একটু জল দিয়ে দেবো। আমি আবারও ভালো করে কষিয়ে নেব মশলাটা। তো নিরামিষ দিনে ফ্রাইড রাইসের সাথে এরকম নিরামিষ পনির খুব ভালো লাগে, তোমরা অবশ্যই করবে। আর দিয়ে দিলাম এখানে সামান্য চিনি স্বাদ ব্যালেন্সের জন্য। তারপরে দিয়ে দিলাম ভাজা পনিরগুলো, দিয়ে আমি এবারও ভালো করে পনিরগুলো নেড়ে নেবো একটু। এরপরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো।
তো আমি জল দিয়ে দিলাম। এরপর আমি আঁচটা কমিয়ে 10 মিনিটের মতন হতে দেবো পনিরটা। তো দেখো 10 মিনিট পরে আমার পনিরটা রেডি হয়ে গেছে। এবার এর ওপরে দিয়ে আমি দিয়ে দেবো ঘি আর দিয়ে দেবো একটু গরম মশলা। তো বন্ধুরা, আমার পনিরটা রেডি, নিরামিষ পনির। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।